আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবার হচ্ছে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে সেমাইয়ের শিরা রান্না করেছি। আর সেমাইয়ের শিরাটা কীভাবে রান্না করেছি চলুন দেখি। তো এখানে আমি হচ্ছে 1.5 লিটার দুধ নিয়েছি আর দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি একদম ঘন করে। ধর 1 লিটারের মতো আছে জাল দেওয়ার পরে। এর মধ্যে প্রথমে হচ্ছে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে 2টা এলাচি, একটু চিড়ে দিয়েছি যাতে ঘ্রাণটা ভালো হয়। আর যত সেমাই খাই না কেন আসলে আমার কাছে কেন জানি এই সেমাইটাই খুব ভালো লাগে। আপনাদের কোন সেমাই ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করেন নাই প্লিজ একবার করে দিন। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি দিলাম 6 চামচের মতো, চা চামচে 6 চামচ। আপনারা যেভাবে মিষ্টি খাবেন সেই পরিমাণে দিবেন। আর সবসময় মনে রাখবেন যে এটা হচ্ছে একটু পাতলাই মানে শিরাটা হয়, সেমাইয়ের যে শিরাটা, এটা কিন্তু ঘন হয় না, এই জন্য দুধটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে হচ্ছে ড্রাই ফ্রুটস কিছুটা কেটে রেখেছি। আর এখানে কিন্তু ড্রাই ফ্রুটসটা বেশি ব্যবহার করা হয় এই সেমাইয়ের যে শিরাটা এটার মধ্যে। তো এখানে হচ্ছে আমি বাদাম কুচি, তারপর হচ্ছে কিশমিশ, কিছুটা খেজুর কেটে রেখে দিয়েছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আর আগেই বলেছি দুধটা কিন্তু আমি ঘন করে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, যেমন 1.5 লিটার দুধকে আমি 1 লিটার করে রেখেছি। আর কিছুটা দিয়েছিলাম কনডেন্স মিল্ক, হাফ কাপ পরিমাণ দিয়েছিলাম কনডেন্স মিল্ক। আর কিন্তু কনডেন্স মিল্ক না দিলে কিন্তু মজা লাগবে না, কনডেন্স মিল্ক কিন্তু এই হচ্ছে যে রেসিপিতে দিতে হয়, তাহলে কিন্তু এটার সেমাইয়ের রেসিপি মানে মজাটা আরও বেশি বেড়ে যায়। আর এখানে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ হচ্ছে ভাজা সেমাই যেটা হয় সেই সেমাইটা এখানে লাগবে। এটা কিন্তু লাচ্চা সেমাই না, ভাজা সেমাইটা আমি আরেকটু ঘি দিয়ে হচ্ছে ভেজে রেখেছিলাম। মানে আমি এটা ভেজে ফ্রিজে রেখে দিই, যখন মন চায় রান্না করে যাতে খাওয়া যায়। আমি এখানে হচ্ছে 1.5 লিটার দুধ দিয়ে কিন্তু 1 কাপ পরিমাণ সেমাই দিয়েছি। এখন ভালো করে জাল দিয়ে নিব আমি এটা। রান্না কিন্তু অনেকটাই হয়ে আসছে। এখন আমি হচ্ছে নামিয়ে ফেলবো, কারণ বেশি যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে সেমাইয়ের শিরাটা রেডি। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, আমার মনে হয় সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অন্যান্য সেমাইয়ের থেকে এটা আমার কাছে ভালো লাগে এবং আমার বাসায় এরা সবাই খুব বেশি পছন্দ করে। রেডি আমার সেমাইয়ের শিরা, এখন নামিয়ে ফেলবো। আমি এখানে একটা বাটি নিয়েছি আর বাটিতে আমি নামিয়ে রাখবো।
আর তেজপাতাটা আমি হচ্ছে উঠিয়ে ফেলবো। আপনারা এভাবে বাসায় সেমাই রান্না করে খাবেন, সেমাইয়ের শিরাটা খুবই ভালো লাগবে। নর্মালি সেমাই থেকে কিন্তু এই সেমাইটা খেতে আরও বেশি ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।